দিদিমণি তাকে পেলেক বলতো চিঠিটা।
আমাদের আলমারিতে লকারের ভেতর আর একটা লকার আছে। আমাদের এমন কিছু গোপনীয় কোনোদিন ছিল না ওই লকারে রাখার মতো, তো সে কারণে ওই লকারটায় কোনোদিন হাত দেওয়া হয়নি, মানে আমি তো অন্তত দিইনি। তো আজকে আলমারিটা একটু পরিষ্কার করব বলে খুলেছিলাম, তোর বড়দাদা ভাইয়ের জামা কাপড় সব গুছিয়ে রাখতে রাখতে লকারের মধ্যে লকারের মধ্যে তো লকারটা একটু অগোছালো হয়েছিল, বহুদিন হাত পড়ে না। এবার এমন আছে লকারে আমার তো একটা সোনার গয়না, তোদের দাদাবাবুর কয়েকটা শখের কলম, বিদেশি কিছু সুভেনিয়ার আর কিছু টাকা। তো সেগুলো গুছিয়ে রাখতে রাখতে আমার মনে হলো যে ভেতরে যে লকারটা আছে ওটা তো কখনো কোনোদিন হাত দিইনি। কি মনে হলো আমার, ভাবলাম যে ওটা খুলে দেখি তো ওখানে আমার অজান্তে কিছু থেকে গেছে কিনা।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।
আসল কথা হলো তোমার তোমার ভালো থাকা, সুখী থাকাটা। আর এই যে একটু আগে তুমি আমাকে একটা কথা বললে না যে আমি তোমার তোমার জন্য জীবনে কিছু করিনি বা অনেক কিছু করিনি, এটা কিন্তু কোনো ইনফরমেশন ছিল না। নেবে এটা আমাদের অতীত। আর একটা জিনিস তোমার বোঝা উচিত, মন পৃথিবীতে সব মানুষ কিন্তু এক নয়। বিক্রম যেটা পারে সেটা অর্চি পারে না, আর অর্চি যেটা পারে হয়তো সেটা বিক্রম কখনোই পারবে না। আর আমি যদি অর্চি হয়ে ব্যবহার না করে অন্যরকম আচরণ করতাম তাহলে হয়তো আমি অর্চি হতামই না। এনিওয়ে, তুমি যা চেয়েছিলে সেটা ফাইনালি তুমি বিক্রমের কাছ থেকে পেয়েছো, আর পেয়ে তুমি তুমি আজ সুখী, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ আমি সব সময় মন থেকে চাইছিলাম যে তুমি সুখী হও, তুমি ভালো থাকো, আর সেটা দেখে আমি আজ খুব স্বস্তি পাচ্ছি মনে মনে। হ্যাঁ, আমি মানি তোমার জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছিল, আর সেগুলো তোমাকে একাই সামলাতে হয়েছে। অনেকগুলো ঝড়ঝাপটা তোমাকে একা পেরোতে হচ্ছে। কিন্তু আমি এটা মনে করি যে তোমার জীবনে ঝড়ঝাপটার প্রয়োজন ছিল, কারণ তা না হলে তুমি সেসব পেরিয়ে এসে আজকের দিনটা এরকমভাবে এনজয় করতে পারতে না। আর আজ যখন এনজয় করতে পারছো তখন পুরনো হিসাব নিকাশ মনে না রেখে মুক্ত মনে আজকের দিনটাকে এনজয় করো না, সেটাই তো ভালো। আমি খুব ভালোভাবে জানি তুমি নিজের ইনসিকিউরিটি থেকে আজ এখানে ছুটে এসেছো, কারণ তুমি খুব ভালোভাবে জানো যে আজ অব্দি ধ্রুবর লাইফে তোমার কোনো অফিসিয়াল এক্সিস্টেন্স নেই। তুমি রুষার কাছে এই জন্য ছুটে এসেছো যাতে তোমাকে বাকি জীবনটা ধ্রুব সেনের রক্ষিতা হিসেবে কাটাতে হবে। জীবনের সবচেয়ে বড় ভুল কোনটা জানো? আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম। আমি এই তোমাকে নিজের বেস্ট ফ্রেন্ডের অনার দিয়েছিলাম।
কোথায় গেছো বাহা? না, তোমাদের তো আবার নানা কারণে হানিমুনটা করা হয়নি। এখন কি বিলেটেড হানিমুনে যাচ্ছ?
লারে দিদিমণি, মোদিকের আলাদা করে হানিমুন করার কোনো দরকার তো হয় না। দিদিকে আশীর্বাদ দিতে মোদিকে রোজই হানিমুনটা হয়।
বুলেট।
কেলাকে কোথাটা বলছে না বাহামনি কোথাটা বলছে কিলো
কে
মুড়া
মোরা কে
আরে ও বাহার বন্ধুগুলান
কে বাহামণি
বলছে কে বাহামনি?
ও তোকে চিনতে তো লাগছে।
কি
তারপর খেপাচ্ছ। ভাইয়া ভাইয়া রাখবেও না বলছি।
যদি কেউ চিন্তাটা না পারে না তাহলে মুখ ওকে চিন্তাটা পারবো খেলাই।
বয়ে গেল তাতে।
ঠিক আছে দেখা যাবে।
দেখো ফুলমণি, আমি এখন ব্যস্ত আছি।
ফুলমণি? মোর গলাটা শুনে ফুলমণি মনে হচ্ছে।
তো তাই বল। শোনো না ফুলমণি, আমি তোমার সঙ্গে আলাদা করে পরে কথা বলবো, কেমন? আমার ওই দজ্জাল বন্ধু বাহামণিটাও আছে, তাই না?
মোর দজ্জাল?
আমি বলছি নাকি? হ্যাঁ, তুমি তো খুব মিষ্টি ফুলমণি, তুমি খুব মিষ্টি। আমি তো বলছি তোমার হিংসুটে বন্ধু দজ্জাল বাহামণির কথা।
আজ পলাশবনিতে একটা দক্ষ যোগ্য বাঁধবে, কেউ ঠেকাতে পারবে না আজ।
মোর দজ্জালটা আনছিলা, মোর ফোনটা আজ ভেঙেই দিল।
পাগলকে শান্ত করো বলে দিচ্ছি, তা না হলে বাইশে জুলাই এমন নাস্তানাবুদ করে ছাড়বে তোমার, দেখো তখন কি হয়।
কি হলো? আমি তো ভুলি নাই যে জল দিস তো পেয়েছে, জলটা খাবো।
হ্যাঁ, খাওয়ার জন্য দিইনি, চোখে মুখে ছিটিয়ে নাও, ঘুমটা কাটবে।
তাহলে ও দাঁড়া।
কি হলো? আমি তো ভাবলাম আমি বলছি বলে বলছি বলে কাজটা তোমার আপত্তি আছে, আপত্তি আছে। ধরো ধরো। কি হলো কি হলো? শুরু করো শুরু করো।
Religious, political, economic issues, social,
issues না, ইস্যুজ না, issues issues.
issues, issues, religious, political and economic issues, issues.
আরে তুই জানিস তো চিঠিটা নিয়ে নিয়েছে আর মোর যাওয়াটা একেবারে ফাইনাল।
ফাইনাল। যাওয়ার আনন্দে নাচছে মেয়ে একদম। হ্যাঁ,
পেশানটাও দিয়েছিস।
না দিয়ে আর উপায় ছিল? মাথায় একটা চুল বাঁচতো আমার।
এগুলো কি
বাইরে যাচ্ছ? সবসময় শাড়ি পরতে অসুবিধা হয়, তাই একটু পোশাক কিনে এনেছি।
মল্লিককে
আগে
কি এনেছিস? প্যান্টালুন আনছে নাকি? মু কিন্তু প্যান্টালুন পরতে পারবো না।
বোকার মতো কথা বলো না, সালোয়ার কামিজ আছে।
মু পরতে পারবো ক্লাই।
শোনো, সালোয়ার কামিজ পরবে ওখানে গিয়ে, ওখানে ছবি তুলে আমাকে দেখাবে, ঠিক আছে? মুখ ভাঙাচ্ছ কেন আবার?
আরে মু তো বলছি মু পরতে পারবো ক্লাই, কি করবো বল?
বাহা, বাইরে গেলে তো সবসময় শাড়ি পরে অসুবিধা হয়, তাই সালোয়ার কামিজ নিয়ে এসেছি, সেগুলো পরবে,
কিন্তু কামের অসুবিধা কি আনছে?
অসুবিধা হবে না? নিশ্চয়ই হবে। আর হ্যাঁ, কাজ ছাড়া তো অনেক অকাজও আছে, তাই না?
কাজ
অকাজ নয়, পাহাড়ি জায়গায় যাচ্ছ ঘুরতে, ওখানে গিয়ে লাফাবে ঝাঁপাবে, অনেক কিছু করবে, আর হঠাৎ যদি ভুল করে স্লিপ করো তাহলে তো আমারও হয়ে গেল। লজ্জা একদম লাল হয়ে যাচ্ছে, লজ্জাবতী লতা আমার।
ঠিক আছে, মো আর লাফাইন বললাম।
কাজ করবো এখন?
ও সত্যি বলছি, মো একেবারে শান্ত হয়ে চুপ করে বসে থাকবো, লাফাইন বলা। ঠিক আছে?
ঠিক আছে, চলো এখন।
কোথায় গে?
কলেজ থেকে এলে তখন খিদে পাইনি?
খিদে তো পেয়েছে, চল চল ঘরতে গিয়ে ভাত তো খাবো।
ঘর থেকে গিয়ে আর ভাত খেতে হবে একলা।
ভেঙাচ্ছিস কিসের লেগে?
ভেঙালাম কোথায়? তোমার বাসায় কথা বলার চেষ্টা করলাম। চলো, দেরি হচ্ছে।
কোথাকে বলবে তো?
আজ খাওয়াবো তোমাকে, খাইয়ে বাড়িতে ড্রপ করে আমি অফিস যাবো।
তোরা কামলে?
আছে, কিন্তু আজকে একটু বাইরে কাজ আছে আমার।
তা বাইরের কাম কি শেষ হয়ে গেছে?
না, কাজটা একটু কঠিন, সময় লাগবে।
আচ্ছা,
আমাদের আশেপাশে একজন আমাদের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে খুঁজে বেড়াচ্ছি আমি।
কে বটে?
আছে একজন।
তুই তো ফের কামের কথা তো মুখে বলিস না।
আচ্ছা, আমি পাঁচ মার্কস পেলাম তো?
কিসের লিখে?
নিজের বউকে বাইরে খেতে নিয়ে যাবো, তার জন্য যোগ্যতার পরীক্ষা দিচ্ছিলাম এতক্ষণে, তাই।
বারে, কামের সময় তো অন্য সময় বহু তোকে খেতে নিয়ে যাও না, তার লেগে জিজ্ঞাসা করছিলাম।
আমার বউটা তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
সকল আনছে না?
তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ তাই।
ঠিক আছে, কথা বলিস না।
আরে একটু মজা করতে পারবো না?
তুই যদি আমাকে যেতে মানা তো করিস তাহলে কি মো যাবো ক্লা?
না, তুমি যাও বাহা, যাওয়াটা দরকার। তো মাঝে মধ্যে তো আমাদের কাজের জন্য একে অপরের থেকে দূরে থাকতে হতেই।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
কি হয়েছে তোর? এবার বল কি নে?
কই, আমার কি হবে? কিছু হয়নি তো।
আর মামুটার কোনো খোঁজ তো পেলি? যে ঝামেলাটা হয়েছিল ওটা কি তোর ঠেকাইতে পেরেছিস শচীবাবু? তুই যদি না পারিস তাহলে ওখানে মুখে এখানে যেতে হবে। মোর মামুটার না মাথাটা খুব গরমটা হয়ে যায় রে, ওকে কেউ সামলাতে তো পারে ক্লাই, মু ছাড়া ওকে কেউ সামলাতে পারবে ক্লাই, মোর মাটাও পারবে ক্লাই রে।
কোথাও যাবে না তুমি, কখনো না।
তুমি তুমি গেলে সব ধ্বংস হয়ে যাবে, সব তছনছ হয়ে যাবে বা।
হচ্ছে বাবু, তুই কি বলছিস? তুই কি বলছিস মুখে একটু ভালোটা করে বলবি?
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।